ছোটবোন যার কথাই তুমি ঘর থেকে বেরিয়ে যাও তোমার নিরাপদ আশ্রয় থেকে তোমার পিতা যিনি তোমাকে লালন পালন করার সমস্ত দায়িত্ব নিয়েছিল যখন তুমি নরম ছিলে টিস্যুর পেপারের চাইতেও এটার চাইতে নরম কেন বললাম এটা চিনতে আমার ভয় লাগে না তোমার ধরতেই ভয় লাগছে একদিন বয়সে তোমার বাপুর তোমার বয়স যখন একদিন তোমার বাপরে সবাই বুঝে কির বাচ্চা করে নিবে না নাকি মেয়ে হয়েছে যে রাগ দুই

যুবক তুমি জানার কাছেও না তুমি যে মেয়ের সাথে সময় নষ্ট করতেছ সে তোমার স্ত্রী হবে না তোমার তোমাকে করা হয় তোমার চার লাখ টাকা দিয়ে হুন্ডা নিয়ে দেবে প্রতি মাসে তেল খরচ দেবে তিন হাজার তোমাকে বিয়ে করাবে না কারণ সে এখনো নিজেই বিয়ে করেনি তুমি কেন অস্ট্রেলিয়ার দিকে যাও খুব আমাদের ছেলে সন্তানকে বুঝাইতে